আমি তো গরিব মানুষ, যারা বড় লোক মানুষ তাদের এখানে চুল পাকা থাকে আর এখানে চুল পাকা থাকে, কিন্তু আমি তো গরিব মানুষ, আমার এখানেও পাকা এখানেও পাকা। মানুষ ঘুমায় আর আমি হাত চুলে মেহেদি দিই আর ভিডিও করি। গুড়া মেহেদি, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এই জন্য মেহেদি দিব। মেহেদি সকাল সকাল ঘুম থেকে উঠে, এখন 7টাও বাজে নাই, মেহেদি দিলে অনেকক্ষণ, মানে গোসল তো করবো সেই দুপুরে, তাহলে অনেকক্ষণ থাকবে মাথা। কালারের মেহেদি এখন তুলে দিব।
মনে করেন যে হাত দিয়ে মাখানোর মতো শান্তি কোনোটাতেই নাই। এই যে যত সুন্দর করে হাত দিয়ে মাখাইতে পারবো, ব্রাশ দিয়ে বা চামচ দিয়ে আমার মনে হয় না আমি অত সুন্দর করে মাখাতে পারবো।
তো সকাল সকাল মেহেদি হাত দিয়ে দিব। হাত দিয়ে দিলে না আমার ভাল লাগে, মানে আমি শান্তি পাই, স্বস্তি পাই। ব্রাশ দিয়ে দিতে পারি না আমি, আমার ভালো হয় না। সব জায়গায় মেহেদি দিব, চুলের সব জায়গায়। সকাল সকাল মেহেদি, মেয়েদের তো কাজের কোনো শেষ নাই, সেই মেয়েদের কাজ করে মেহেদি দিতে দিতে দুপুর হয়ে যাবে, সময় পাবো না। আজকে শুক্রবার, অনেক কাজ, অনেক কাজ, এই জন্য সকালবেলা উঠে দিয়ে নিলাম। হ্যাঁ, সামনে আয়না, আয়না দিয়ে দিয়ে নিলাম। 6-7 ঘন্টা মাথায় থাকলে চুলটা সুন্দর দেখা যাবে। এই যে এদিকে পাচ্ছি, বুঝলাম না। আমি কিন্তু তো আসলে সকাল সকাল আপনাদের সাথে শেয়ার করলাম। হাত দিয়ে মেহেদি শান্তি হয়। ওয়াও, আজকে অনেক কাজ, না অনেক কাজ। দুটো জিনিস করি তাহলে অনেক থাকবে। ইদানিং দেখা যায় যে সময় পাই না, তো যখন যেদিন মেহেদি দিয়ে চেষ্টা করি সকালবেলা মেহেদি দেওয়ার চেষ্টা করি, যাতে কাজকর্ম করলেও মেহেদিটার কাজ হয় আর কাজকর্ম সময়টাও অনেকক্ষণ থাকে মাথায় মেহেদি। আর সব কাজ শেষ করার পরে যদি মাথায় মেহেদি দিই, তো অরিজিনাল গাছের পাতার মেহেদির গুঁড়া সেটাতে লং টাইম রাখতে হয়, গাছের মেহেদি লং টাইম রাখলে কালার আসবে চুল। হ্যাঁ, এই যে কি সব শেষ। হ্যাঁ, হাতে হাতে কি চারা মেহেদি ভালো লাগে, এই জন্য চামচের পরিবর্তে বাঁশের পরিবর্তে আমি হাতে পছন্দ করি।